স্বাগতম ভয়ের রাত টকশোতে। আমি বাঁধন। আজ আমাদের অতিথি আছেন দুইজন, Raj o তিথি। ওরা আজ বলবেন এমন এক বাস্তব অভিজ্ঞতার কথা যেটা বদলে দিয়েছিল ওদের বিশ্বাস, সাহস আর ঘুম। চলুন শুরু করা যাক। আমি রাজ। ঘটনাটা 2022 সালের অগস্ট মাসের। আমি আর তিথি তখন খুলনায় একটি ছোট চাকরি করতাম। দুজনই একই অফিসে কাজ করতাম। বাসা ছিল শহরের একদম শেষ প্রান্তে, পুরনো এক দোতলা বাড়িতে, যেটা দেখে বোঝাই যেত অনেক বছর আগের।
বাড়িটা নেয়ার সময় শুনেছিলাম কিছু গুজব। বাড়ির আগের ভাড়াটিয়া নাকি হুট করেই চলে গিয়েছিল। কেউ বলতো রাতে মাঝে মাঝে ছাদের উপর কেউ হাঁটে। আমরা পাত্তা দেইনি, ভেবেছিলাম গ্রামের মানুষদের গাঁজাখুরি গল্প।
প্রথম 2 সপ্তাহ ভালোই কেটেছিল, কিন্তু তারপর এক রাতে হঠাৎ শুরু হলো অদ্ভুত আওয়াজ। রাত 2টো বাজে, ঘুম ভেঙে যায়। শুনি কেউ যেন ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামছে। আমি ভাবলাম বাড়ির মালিক বুঝি এসেছেন।
কিন্তু দরজা খুলে দেখি সিঁড়িতে কেউ নেই। আশেপাশে তাকিয়ে দেখি জানালার কাছে হাতের ছাপ, কিন্তু আমরা জানালার কাছে যাইনি। আমি তখনই বুঝে যাই কিছু ঠিক নেই। আর রাজ তখনও চেষ্টা করছিল বাস্তব ব্যাখ্যা খুঁজে।
ঠিক এর পরের রাতে আমাদের রুমের বাতি হঠাৎ করে বারবার জ্বলে নিভতে লাগল। ফ্যান বন্ধ হয়ে যায়, আবার চলেও আসে। ফোনে সময় দেখি রাত 3টা 3 মিনিট। ওদিকে বারান্দা থেকে কিসের যেন কান্নার মতো শব্দ আসছে।
আমি ভয়ে চিৎকার করে উঠে পড়ি। রাজ জানালার দিকে ছুটে যায়, কিন্তু বাইরে কিছুই নেই। তবে দরজার নিচ দিয়ে কারো ছায়া দেখা যায়, একটা ছায়া একদম নিচু হয়ে যেন মেঝেতে হেঁটে বেড়াচ্ছে।
আমার গা ঠান্ডা হয়ে গেল। কিচ্ছু না ভেবে দরজায় তালা দিয়ে দুজনেই চুপচাপ বসে থাকলাম। হঠাৎ এক সময় আমাদের পিছনের দেয়ালে তিনবার টোকা পড়ে, টুক টুক টুক।
এত নিস্তব্ধ পরিবেশে সেই শব্দটা কেমন যেন গলার ভেতর জমে থাকা চিৎকারের মতো লাগছিল। আমি রাজের হাত চেপে ধরলাম। উনি বলল, কেউ যেন ঘরের ভিতরই হাঁটছে।
সকালে ঘুম ভাঙার পর দেখি ঘরের একপাশে মেঝেতে পানি ছড়ানো, যেন কেউ ভেজা পা নিয়ে ঘরের ভেতর হেঁটেছে। অথচ আমাদের বাইরে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তখনই ঠিক করি আর এক রাত থাকব না।
যাওয়ার আগে বাড়ির মালিককে ফোন দিই। উনি চুপ করে থাকেন কিছুক্ষণ, তারপর বলেন, আপনাদের আগের ভাড়াটিয়া এক রাতে হঠাৎ নিখোঁজ হয়ে যায়, পুলিশ খুঁজে পায়নি। তারপর থেকে কেউ বেশি দিন থাকে না।
এরপর আর পিছন ফিরে তাকাইনি। নতুন বাসা নেই, শহর পাল্টাই, কিন্তু সেই বাড়িটার সিঁড়ির আওয়াজ, ভেজা পায়ের ছাপার দেয়ালে টোকা আজও মাঝে মাঝে স্বপ্নে ফিরে আসে। শ্রোতারাও নিশ্চয়ই টের পাচ্ছেন কেমন হিম হয়ে গেল ঘরটা এই গল্প শুনে। ধন্যবাদ Raj o তিথি, তোমাদের এমন সত্যি অভিজ্ঞতা শোনানোর জন্য। আবার আসব নতুন আতঙ্কের গল্প নিয়ে ভয়ের রাতে। এক্ষুনি বিদায় নিই, অন্ধকারে সাবধানে হাঁটবেন।